শুভ দুপুর বন্ধুরা। তো আমি রান্না টান্না করে স্নান করে ঠাকুর ঘরে আসলাম। তো আজকে শিব চতুর্দশী পুজো, তো শিবের পুজো দেবো বাড়িতে। এই যে পুজো দিচ্ছি, বাড়ির পুজো। এবারে আমি সব হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার শিব বেলপাতা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে ঘি দিয়ে দিব। বাড়ির পুজো হয়ে গেল বন্ধুরা, আর শিব পুজোও দিয়ে দিলাম, গোপাল ঠাকুরের পুজো দিয়ে দিলাম। তো কেমন লাগলো পুজোগুলো এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা like, comment, share অবশ্যই করবেন বন্ধুরা।